এবারে তিনটি কারণে টি এর উচ্চারণ চ হয়। প্রথম কারণ হচ্ছে TION এর আগে এস থাকলে চ উচ্চারিত হয়। যেমন TION তার আগে এস আছে, TION আছে তার আগে এস আছে, তাহলে এটার উচ্চারণ হবে কি? Question, question, suggestion. এবং নাম্বার 2, TUR থাকলে টি এর উচ্চারণ চ হয়, যেমন নেচার, কালচার, ফিউচার। এই ওয়ার্ডগুলোতে TUR আছে, এই কারণে এখানে টি এর উচ্চারণটা সবসময় চ হচ্ছে। এবং 3 নম্বর কারণ, TCH থাকলে টি এর উচ্চারণটা চ উচ্চারিত হয়, যেমন ক্যাচ, ব্যাচ, ম্যাচ, ওয়াচ। প্রিয় শিক্ষার্থী, এবং সর্বশেষ যেমন টি এর উচ্চারণ কখন ড হয়, আমেরিকানরা টি এর উচ্চারণ ড উচ্চারিত করে কখন? টি এর আগে এবং পরে যদি ভাওয়েল থাকে তাহলে টি এর উচ্চারণটা অবশ্যই ড হবে। যেমন এখানে টি এর আগে এবং পরে ভাওয়েল আছে, এখানে টি এর আগে পরে ভাওয়েল আছে, এখানে টি এর আগে এবং পরে ভাওয়েল আছে, এই কারণে এই ওয়ার্ডগুলোর উচ্চারণ হবে ড, টি এর উচ্চারণ, যেমন better, better, ladder, letter, letter. Okay প্রিয় শিক্ষার্থী, এভাবে তোমরা টি এর উচ্চারণগুলো যদি উচ্চারিত করো তাহলে তোমাদের যে রিডিং স্কিল, সেই রিডিং স্কিল অবশ্যই উন্নতি করবে এবং সবসময় এই ভিডিওগুলো ফলো করবে এবং পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।